দিনের পর দিন, দিনের পর দিন সে মিথ্যা কথা বলে যাচ্ছে, দিনের পর দিন সে কঠোর পরিশ্রম করছে, দিনের পর দিন বৃষ্টি হচ্ছে, দিনের পর দিন সে পিয়ানো প্র্যাকটিস করে যাচ্ছে। এর আগের একটি সেশনে সারা দিন ধরে বা সারা জীবন ধরে এই দুটো ফ্রেজ দিয়ে কি করে ইংলিশে সেন্টেন্স বানাতে হয় সেটা আমরা শিখেছি। আজকের সেশনে দিনের পর দিন দিয়ে কিছু ইংরেজি সেন্টেন্স আমরা শিখে নেব। দিনের পর দিন, দিনের পর দিন এর ইংলিশ যে ফ্রেজটা ব্যবহার করতে হবে সেটা হলো day after day, day after day. তবে দিনের পর দিন এটা যে শুধুমাত্র প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করতে হয় তাই নয়, এটা যে কোনো টেন্সে আমরা ব্যবহার করতে পারি, যে কোনো টেন্সে সেন্টেন্স গঠনের ক্ষেত্রে, পাস্ট, প্রেজেন্ট বা ফিউচার যে কোনো টেন্সে হতে পারে। চলুন তাহলে কিছু উদাহরণ আমরা শিখে নিই। দিনের পর দিন এই ফ্রেজটার পরিবর্তে যদি দিন দিন এই ফ্রেজটা থাকে তবুও আমরা day after day ফ্রেজটা ব্যবহার করতে পারি ইংলিশের ক্ষেত্রে। এবং দিনের পর দিন বা day after day ফ্রেজটা কোনো সেন্টেন্সের শেষেও লিখতে পারি বা মাঝেও লিখতে পারি, সেটা সেন্টেন্সের ধরন অনুসারে আমাদের ব্যবহার করতে হবে। দিনের পর দিন বৃষ্টি হচ্ছে, তাহলে একটা অনগোয়িং একটা কাজ বোঝাচ্ছে, একটা জিনিস হচ্ছে, শুরু হয়েছিল এবং এখনো চলছে দিনের পর দিন। তাহলে এক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আমাদের ব্যবহার করতে হবে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম কি? It has অথবা have been, তারপর ভার্বের সঙ্গে আইএনজি, তাহলে রেন তার সঙ্গে আইএনজি, রেনিং কি day after day, day after day. It has been raining day after day. পরে কি আছে? দিনের পর দিন সে মিথ্যা কথা বলে যাচ্ছে, এটাও সেই একই হবে, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে করতে হবে। সাবজেক্ট কি হি অথবা শি, হি লিখলাম। দিনের পর দিন সে মিথ্যা কথা বলে যাচ্ছে, এটা আমাদের আগে লিখে নিতে হবে। সে মিথ্যা কথা বলে যাচ্ছে, he has been lying day after day, day after day. He has been lying day after day. সে কোনো পরিবর্তন ছাড়াই দিনের পর দিন একই রুটিন অনুসরণ করে। এখানে দেখুন অনুসরণ করছে লেখা নেই, কি আছে? অনুসরণ করে, একটা স্টেটমেন্ট বোঝাচ্ছে, তাহলে এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে আমাদের করতে হবে। তাহলে সে একই রুটিন অনুসরণ করে, এটাকে এই অংশটাকে আমাদের আগে লিখে নিতে হবে। এখানে সে লিখলাম, শি কি ফলোজ, ফলোজ কি একই রুটিন অনুসরণ করে, কি অনুসরণ করে? একই routine. She follows the same routine. এবার কি আছে? দিনের পর দিন, তাহলে she follows the same routine day after day, অর্থাৎ দিনের পর দিন সে একই রুটিন অনুসরণ করে।
এবার বাদ বাকি অংশটা আমরা লিখে নেব। সে কোনো পরিবর্তন ছাড়াই, কোনো পরিবর্তন ছাড়াই এই অংশটা, তাহলে without any change. She follows the same routine day after day without any change. পরে আগে দুটো সেন্টেন্স আমরা শিখে নিই, তারপরে দুটো সেন্টেন্স আমরা শিখবো। পরে কি আছে? দিনের পর দিন সে কঠোর পরিশ্রম করে চলেছে। তাহলে চলেছে একই, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে হবে এটা। দিনের পর দিন সে কঠোর পরিশ্রম করে চলেছে। He has been working, অর্থাৎ পরিশ্রম করে চলেছে সে। এবার কঠোর শব্দটির জন্য এখানে আমরা হার্ড শব্দটি লিখব, দিনের পর দিন, সেই কারণে day after day, day after day. He has been working hard day after day. দিনের পর দিন ছাত্রছাত্রীরা একই লেকচার শুনছিল। এটা পাস্টের কথা বলা হচ্ছে, সিম্পল পাস্ট, সেই কারণে সিম্পল পাস্টে করতে হবে। তাহলে the students কি একই লেকচার শুনছিল, the students কি লিসেন্ড, লিসেন্ড, লিসেন, কিন্তু তারপরে টু ব্যবহার করতে হবে। The students listened to the same lecture, অর্থাৎ একই লেকচার, লেকচার দিনের পর দিন, day after day. The students listen to the same lecture day after day. পরের সেন্টেন্স কি আছে না, দিনের পর দিন সে তার অসুস্থতা কাটানোর জন্য লড়াই করছিল। এগেন সিম্পল পাস্ট টেন্সে করতে হবে। তাহলে আমরা কোন পার্টটাকে আগে লিখবো না, দিনের পর দিন সে লড়াই করছিল, এই পার্টটাকে আমাদের আগে লিখে নিতে হবে। She fought, ফাইটের থেকে কি হবে ফট, day after day. কিসের জন্য সে লড়াই করছিল না, তার অসুস্থতা কাটিয়ে ওঠার জন্য, অর্থাৎ অসুস্থতা ইলনেস ওভারকাম করার জন্য। টু ওভারকাম, এখানে Infinitive আনতে হবে, টু ওভারকাম। Infinitive কিভাবে ব্যবহার করতে হয়, Infinitive কি সেটা নিয়ে আগে আলোচনা করা হয়েছে। She fought day after day to overcome her illness, her illness. She fought day after day to overcome her illness. পরের সেন্টেন্সটা কি আছে? সে দিনের পর দিন পিয়ানো প্র্যাকটিস করে যাবে, অর্থাৎ ফিউচারের কথা বলছে এবং সে প্র্যাকটিস করে যাবে, অর্থাৎ আমরা এখানে বলতে পারি যে ফিউচার কন্টিনিউয়াস টেন্সের কথা বলছে, তাহলে এটাকে এইভাবে করতে হবে, সে দিনের পর দিন পিয়ানো প্র্যাকটিস করে যাবে, সে প্র্যাকটিস করে যাবে পিয়ানো দিনের পর দিন, এভাবে। He will be, স্ট্রাকচারটা কি হবে? ফিউচার কন্টিনিউয়াস টেন্সের will be হবে, তারপর ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে, তাহলে প্র্যাকটিস, প্র্যাকটিসিং, প্র্যাকটিসিং। কি প্র্যাকটিস করে যাবে? পিয়ানো প্র্যাকটিস করবে, the piano. He will be practicing the piano day after day. এখানে এই কথাটা যদি আমরা জুড়ে দিই যে তার দক্ষতাগুলো ইমপ্রুভ করার জন্য, তাহলে টু অর্থাৎ Infinitive দিয়ে আমরা এভাবে লিখতে পারি, to improve his skills. He will be practicing the piano day after day to improve his skills. So friends, আজকের সেশনে আমরা শিখলাম day after day দিয়ে কি করে ইংলিশে সেন্টেন্স বানাতে হয়। আশা করি আর কোনো ডাউট নেই, সব ডাউট ক্লিয়ার হয়ে গেছে। এবার আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে একটি করে সেন্টেন্স লিখে যাবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন সেন্টেন্স নিয়ে, নতুন নতুন ক্লাস নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.